কি গো, রাত্রিবেলা কি রান্না করবো?
ওই যা কিছু একটা করো।
আর যা কিছু বললে হবে না, তখন করবো আর তখন তোর পছন্দ হবে না। কি খাবে ঠিকঠাক বলো।
চিকেন করো।
চিকেন কালকে শেষ হয়ে গেছে, আজকে আনা হয়নি, ফ্রিজে চিকেন নেই।
তরকা?
তরকা করবো? তরকা কবে থেকে বলছি প্রেসার কুকারটা ঠিক করে নিয়ে এসো। তো ডাল সিদ্ধ করবো কিসে করে? প্রেসার কুকারটা খারাপ হয়ে পড়ে আছে, তরকা হবে না।
ডিমের কিছু করো।
দুপুরবেলা ডিম খেয়েছো, আবার রাত্রিবেলা ডিম খাবে?
খেতে তো হবে কিছু। ম্যাগি?
ম্যাগি রাত্রে যেন বড্ড হালকা খাবার হয়ে যাচ্ছে না?
ম্যাগি হবে না?
না, বড্ড হালকা হয়ে যাচ্ছে খাবারটা।
তা রাতে তো আর না খেয়ে থাকবো না। আমি অনলাইনে খাবারের কথা বলছি।
তোমার পেটের অবস্থা ভালো না, আর অনলাইনে খাবার আসবে? একদম অ্যালাউ করবো না আমি, কোনো অনলাইনে খাবার আসবে না। আমি বরং সিদ্ধ ভাত বসিয়ে দিই, সিদ্ধ ভাত খাও।
হ্যাঁ। রাত্রে সেদ্ধ ভাত?
হ্যাঁ।
তুই বলছো কি করে? পান্তা ভাত করো, ভাতে জল দাও, পান্তা ভাত করো, কষি ভাত করো, রাতে সেদ্ধ ভাত। কিছু করতে হবে না, রাতে জল খেয়ে শুয়ে থাকবো। রাতে সেদ্ধ ভাত।